এককালে বন্ধু এখন বৈরিতা চরমে ফের সীমান্ত সংঘাতে পাকিস্তান ও আফগানিস্তান পাকিস্তানের দাবি সাম্প্রতিক সংঘর্ষে মৃত্যু হয়েছে দুশো জন তালিবান সেনার অন্যদিকে আটান্ন জন পাক সেনা নিহত হয়েছেন বলে দাবি আফগানিস্তানের সংঘাতের জেরে বন্ধ করে দেওয়া হয়েছে তোরখাম সীমান্ত আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি যখন ভারত সফরে তখনই সংঘর্ষে পাক আফগান আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা একে নেহাত কাকতালীয় বলে মনে করছেন না ভারত আফগান বর্তমান সম্পর্ক কি তাহলে সংঘাতের অন্যতম ট্রিগার পয়েন্ট আপনি পাকিস্তান সে পুছো আমার তরফ সেনা বহু বড়া হ্যাঁ পাক আফগান সীমান্ত সংঘর্ষ নতুন নয় দু হাজার চব্বিশে পাকিস্তানের আকাশপথে হামলাকে কেন্দ্র করে সংঘাত তুঙ্গে উঠেছিল পরে অবশ্য সমঝোতার পথে আসেন দুই দেশের রাষ্ট্রনেতারা সম্পর্কের উন্নতিতে ছিল চীনের মধ্যস্থতাও তবে সেই সুসম্পর্ক বেশি দিন স্থায়ী হল না আফগানিস্তানের অভিযোগ গত বৃহস্পতিবার ফের আকাশপথে কাবুলে হামলা চালায় পাকিস্তান হামলা চলেছে দেশের পূর্ব প্রান্তেও এরই জবাব দিয়েছে আফগান সেনা অন্যদিকে পাকিস্তানের দাবি তেহরে কি ই তালিবান পাকিস্তান বা টিটিপির সদস্যদের আশ্রয় দিচ্ছে নতুন তালিবান সরকার কট্টরপন্থী এই সংগঠন পাক নিরাপত্তা বাহিনীকে আক্রমণ করে বলেই দাবি পাকিস্তানের দু সাল থেকেই এই সংগঠনকে আশ্রয় দেওয়ার অভিযোগ তালিবান সরকারের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতের কেন্দ্রেও সেই টিটিপি افغانستان میں ٹی ٹی پی کا مراکز نہیں ہے ہمارے کامیابی سے پہلا جب پاکستانی حکومت قبائلی علاقوں میں اپریشن کیا تو کچھ قبائل اس وقت اپنے علاقوں سے افغانستان گیا تھا আমেরিকা ও რუსকে যে تحت হেমায়া ও হাকিমতে তে তো এই লোক যে ও ہمارے لے সাবেক হুকুমাতুন সে মিরাস পে বাকি হে ভারত সফর চলাকালীনই শান্তির আহ্বান জানিয়েছিলেন আফগান বিদেশ তার দাবি এটা পাকিস্তানের ভিতরের সমস্যা پاکستانی عوام پاکستانی سیاشون اور پاکستان کے حکومت کے اندر بہت سارے لوگ وہ یہ جنجال اور یہ جنگ نہیں چاہتا ہے ہم بھی نہیں چاہتا ہے لیکن یہ جو بازی حلقے ہے اس کو بھی سوچ کرنا چاہیے اس کو بھی فکر کرنا چاہیے خطے میں جنگ کا کیا فائدہ ہے کسی اور کی خوشحالی کے لیے کیوں اپنا لوگ تکلیف میں ڈالتا ہے اگر ہمارے طرف مشکل ہے تو ایک پاکستان تو ہمارے پڑوسی نہیں ہے ایران ہے چین ہے تاجکستان ہے ازبکستان ہے ترکمنستان ہے وہ ممالک کا کیوں شکایت نہیں ہے ہمارے خطے کے کی ممالک کا کیوں شکایت نہیں ہے یہ سب کے سب سب کے سب کیوں خوشحال ہے আফগানিস্তানকে যোগ্য জন্য সেনাকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এদিকে তোরখাম সীমান্ত বন্ধে ব্যবসার ক্ষয়ক্ষতির আশঙ্কা উপসাগরীয় অঞ্চলে ফলে যুদ্ধ থামানো আর্জি জানিয়েছে সৌদি আরব কাতার and i hear there's a war now going between pakistan and afghanistan i said i'll have to wait till i get back you know i'm doing another one because i'm good at solving wars i'm good at making peace and uh, it's an honor to do it i saved millions of lives